কেউ যদি আ/ত্নহ/ত্যা করে তাহলে সে তার শাস্তি কি? সে কি কখনো জান্নাতে জান্নাত লাভ করতে পারবে কিনা? আ/ত্নহ/ত্যা করা গুনাহ এবং কবিরা গুনাহ। বাংলাদেশে আ/ত্নহ/ত্যা আ/ত্নহ/ত্যা সম্পর্কে একটা তথ্য সেদিন কোন একটা বেশ অথেন্টিক কোন একটা সোর্সে দেখছিলাম, খুব অবাক হলাম। পৃথিবীর আ/ত্নহ/ত্যা প্রবণ দশটা দেশের তালিকায় নাকি বাংলাদেশ ঢুকে গেছে। অথচ আ/ত্নহ/ত্যা আমাদের দেশে পৃথিবীর বহু দেশের চাইতে অনেক কম ছিল আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন আগে একটা রিপোর্ট প্রকাশ হয়েছে পত্রপত্রিকা, আপনারা দেখেছেন অনেকে। শুধু এক বছরে বিশ্ববিদ্যালয় পড়ুয়া একশোর বেশি স্টুডেন্ট আ/ত্নহ/ত্যা করেছে। তো আমাদের গায়ে গতরে উন্নতি হচ্ছে, কিন্তু ভেতর থেকে আমরা একেবারে খালি হয়ে যাচ্ছি, শুকিয়ে যাচ্ছি, একদমই আমাদের অন্তর শ্বাসশূন্য হয়ে যাচ্ছে, আমরা ইমানি চেতনা চলে যাচ্ছে। সাউথ কোরিয়া, জাপান, এই সমস্ত দেশগুলো পৃথিবীর সুন্দর, এত সুন্দর পরিবেশ এই দেশগুলোতে যারা গিয়েছেন তারা জানেন, যেমন পরিবেশ সুন্দর, তেমন আবহাওয়া সুন্দর, তেমন তাদের খাবার দাবার ভালো, ফ্রেশ, আমাদের চাইতে সব দিক থেকে তারা উন্নত। কিন্তু অবাক করা বিষয় হলো আ/ত্নহ/ত্যা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ অবস্থা তাদের আ/ত্নহ/ত্যা। তো এটা মূলত মূলত হয় মানুষের দ্বীনি চেতনা যখন কমে যায় বা না থাকে। ইমানদার কখনো আ/ত্নহ/ত্যা করতে পারে না, কারণ এটা হারাম, কেমন তাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য আপনি যত বিপদে পড়েন আ/ত্নহ/ত্যা করে বিপদটা আরো বাড়াইলেন আপনি, কমলো না, কারণ জাহান্নামে যেতে হবে। আপনি দুনিয়াতে জাহান্নামে যাওয়া লাগতেছে না অন্তত, যত কষ্টই হোক। এই জন্য ইমানদার কখনো আ/ত্নহ/ত্যা করতে পারবে না। তারপরে যদি কেউ আ/ত্নহ/ত্যা করে সে কবিরা গুনাহ করেছে। কোনো কোনো হাদিসে তার চিরস্থায়ী জাহান্নামের কথা বলা হলেও ওই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ, হাদিস বিশারদগণ প্রায় সবার বক্তব্য হলো যে এর অর্থ হলো কেউ যদি আ/ত্নহ/ত্যাকে বৈধ মনে করে যে হ্যাঁ এটা হালাল কোনো ব্যাপার না, তাহলে সে চিরস্থায়ী জাহান্নামে যেতে পারে, যেহেতু হালালকে হারাম মনে করলে সেটা আপনার কুফর হতে পারে। কিন্তু কেউ আ/ত্নহ/ত্যা করছে, তার মধ্যে অপরাধ বোধ আছে, এরকম যদি হয় তো সে জাহান্নামে গেলেও একটা সময় আল্লাহ তাআলা তাকে ঈমান থেকে থাকলে তাকে মাফ করে জান্নাতে দিতে পারেন, সেই সম্ভাবনা অবশ্যই আছে এবং দিবেন বরং যদি ঈমান থেকে থাকে। আর তার আত্মীয় স্বজনরা তার জন্য আরো বেশি দোয়া করতে হবে। আমরা অনেক সময় মনে করি আ/ত্নহ/ত্যা ব্যক্তি কারী ব্যক্তির বোধহয় জানাজা পড়া যায় না, তার জন্য জানাজা পড়া যাবে শুধু মুসলমান, যদি মুসলমান হয়ে থাকে আর কি। আবার পাশাপাশি তার জন্য দোয়াও করা যাবে, যেহেতু সে একটা গুনাহ করে মারা গেছে, অতএব দোয়া আরো বেশি করে করতে হবে যেন আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন।
এরপরে প্রশ্ন হলো, ইয়াজুজ মাজুজ সম্প্রদায় কারা এবং তারা কোথায় আছে, কখন তারা আত্মপ্রকাশ করবে? ভাইরা আমার, ইয়াজুজ এবং মাজুজ এদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা কাহাফে আলোচনা করেছেন।
ইয়াজুজ এবং মাজুজ এ দুটি সম্প্রদায় মানুষেরই একটা বিশেষ দুটি সম্প্রদায়। আদম আলাইহিস সালামের সন্তান আমরা যারা মানুষ হিসেবে পৃথিবীতে আছি, আমাদের পাশাপাশি অবিকল মানুষের মতোই মানুষেরই আরো দুটি বিশেষ ধরন আছে, যাদেরকে বলা হয়, একটাকে বলা হয় ইয়াজুজ আর একটা বলা হয় মাজুজ। এটা আদম আলাইহিস সালামের বংশেরই তিনটা ধারা বলতে পারেন। একটা হলো এই সাধারণ মানুষ, আর একটা হলো ইয়াজুজ এবং মাজুজ। তারাও মানুষই, মানুষের দুটি ধরন। এই ইয়াজুজ মাজুজ তাদের সংখ্যা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি, এবং এই মানুষগুলো ইয়াজুজ মাজুজ তারা সাধারণ মানুষের উপরে জুলুম নিপীড়ন, তাদের অনেক শক্তি সামর্থ্য আছে, তারা যা খুশি তা করার মতো ওইরকম দৈহিক শক্তি আল্লাহ তাদেরকে দিয়ে রেখেছেন। তারা জুলুম নিপীড়ন করত। জুলকারনাইন নামক একজন শাসক ছিলেন হাজার হাজার বছর আগে। কোরআন সেই শাসকের ইতিহাস বর্ণনা করেছে। জুলকারনাইন শাসককে লোকজন মানুষেরা বলেছে যে ইয়াজুজ মাজুজ সম্প্রদায়রা আমাদের উপরে জুলুম অবিচার করে এবং ফিতনা ফাসাদ করে জমিনে, তাদেরকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় না, সব তারা গ্রাস করে ফেলে সম্পদ। তাদের এই অবিচার থেকে ফাসাদ থেকে আমাদের বাঁচাবার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেন। তখন তাদেরকে কোনো একটা এলাকায়, সম্ভবত কোনো একটা পাহাড়ি এলাকায় তারা থাকতো, দিনের বেলা এসে জুলুম করতো। তারা যখন তাদের এলাকায় প্রবেশ করেছে, মানুষের সমাজে যেন আসতে না পারে, সাধারণ মানুষের সমাজে, তখন বিশাল বড় প্রাচীর নির্মাণ করেছেন সম্ভবত পিতল দিয়ে এই জুলকারনাইন বাদশাহ, এবং তার অপর প্রান্তে তারা আটকে গেছে আর আসতে পারে না। কিয়ামতের আগে তারা সে প্রাচীর ডিঙ্গিয়ে তারা আসবে। প্রতিদিনই তারা প্রাচীর ডিঙ্গানোর চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ নির্দেশ, আল্লাহ নির্দেশের কারণে তারা সেটি অতিক্রম করতে পারে না। ইমাম মাহদি দুনিয়াতে তার আত্মপ্রকাশ হওয়ার পর, দাজ্জালের আগমনের পর, সালামের দুনিয়াতে নাজিল হওয়ার পর, চার নম্বরের কিয়ামতের বড় আলামত, একেবারে কিয়ামতের খুব কাছাকাছি সময় ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে। তারা আবারও দুনিয়াতে তাদের সেই স্বরূপে আবর্তিত হবে। যখন তারা এরকম অবস্থা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাধারণ মানুষ দোয়া করবে। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম যিনি তখন আসবেন, তিনি দোয়া করবেন। তখন সবার সম্মিলিত দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ধরনের পোকা ইত্যাদি দিয়ে তাদেরকে রোগ বালাই দিয়ে তাদেরকে ধ্বংস করবেন, সমূলে তারা শেষ হবে কিয়ামতের আগে। এই ইয়াজুজ মাজুজ তারা আল্লাহর সৃষ্টি, তারা আছে, কোথায় আছে, পৃথিবীর কোন প্রান্তে আছে আমরা জানি না। কেউ হয়তো বলবেন যে আজকে পৃথিবীতে স্যাটেলাইটের মাধ্যমে গোটা পৃথিবীর চতুর্পাশে মাটির নিচে কোথায় কি আছে সব বের করা গেছে, তাহলে ইয়াজুজ মাজুজ সম্পর্কে তারা কোনো কিছু বের করতে পারে না, এটা সত্য হয় কিভাবে? মনে রাখবেন, পৃথিবীতে বিজ্ঞানের বহু আবিষ্কার কোরআন নাজিলের শত শত হাজার হাজার বছর পর কোরআনের অনেক কথাকে প্রমাণ করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানুষ মানুষ ঘোড়া, গাধা, এ সমস্ত পশু এগুলোর উপরে বাহন এগুলোকে ব্যবহার করে এগুলো দিয়ে চলাফেরা করে। এবং এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেছেন এরকম আরো অনেক বাহন হবে বা এমন আরো অনেক বাহন যেগুলোর কথা তোমরা জানো না। আজ আমরা বাস, ট্রেন, গাড়ি, আমরা বিভিন্ন ইঞ্জিন চালিত নৌকা আমরা দেখতে পাচ্ছি, বিমান, বিভিন্ন রকমের রকেট ইত্যাদি। অথচ আল্লাহ তাআলা সেই আয়াতের মধ্যে ইন্ডিকেট করে রেখেছেন যে যে সমস্ত বাহন তোমরা আজকে ব্যবহার করছো, ঘোড়া, গাধা ইত্যাদি, ওটের পিঠে বাহন করছো, তোমরা সফর করছো, এক সময় এগুলো ছাড়া আরো অনেক কিছু আসবে, সেই ইঙ্গিত আল্লাহ তাআলা আয়াতে দিয়ে রেখেছেন। এরকম বহু বিষয় কোরআনে বলেছে যেগুলো বাস্তবায়ন শত শত হাজার হাজার বছর পরে হয়েছে, মানুষ বুঝতে পারে নাই। বান্দার সমস্ত আমলগুলোকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন কিয়ামতের ময়দানে, দেখাবেন। কিভাবে দেখাবেন? চোদ্দশো বছর আগের মানুষ যখন ছবি, ভিডিও, ক্যামেরা ইত্যাদির আবিষ্কার হয় নাই, ছবি ভিডিও ধারণ করার এই প্রযুক্তি যখন ছিল না, তখন পৃথিবীর মানুষ বুঝতে পারতো না, কিন্তু তারা ঈমান এনেছে যে আল্লাহ বলেছেন সেটা সত্য নয়, মহাসত্য, আমাদের বুঝে আসুক বা না আসুক। আজকে আমাদের বুঝে আসছে ইয়াজুজ মাজুজের বিষয়ে বিজ্ঞান, তথ্য, প্রযুক্তির উন্নতির এই সময় তারা ধরতে পারছে না, কিন্তু বিজ্ঞানীরা হয়তো দুই হাজার বছর পরে, দুইশো বছর পরে, পাঁচশো বছর পরে কোন এক সময় ধরতে পারবে অথবা না পারবে। কিন্তু কোরআনে যেহেতু বিবৃত হয়েছে পৃথিবীর সব মিথ্যা হতে পারে, এটি মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই।